প্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন আপনারা খুবই চমৎকার ডিজাইনের সিলিং করতেছি আমরা টিনের ঘরে। এখানে চতুর্দিকে টিন এবং উপরেও টিন। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এখানে আমরা যে ডিজাইনটি দিচ্ছি এই ডিজাইনটি সহ এখানে আমাদের বিখ্যাত রাজকীয় ডিজাইনের সিলিং আছে। এখানে দুটি রুম সিলিং করতেছি আমরা, একটি ঘরে দুটি রুম, দুটি রুমে আমরা দুই কালারের বোর্ড ব্যবহার করেছি। দর্শকবৃন্দ একটি দেখতে পাচ্ছেন আপনারা এই যে এরকম চমৎকার এই ডিজাইনের ফুল এবং আরেকটি আমাদের বিখ্যাত রাজকীয় ডিজাইনের ফুল। তো যারা এরকম সিলিং করবেন তারা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু দাম সহ সকল তথ্য জানতে পারবেন। এখানে যেমন চতুর্দিকে টিন আছে, যদি আপনার বাসায় চতুর্দিকে টিন না থেকে ওয়াল থাকে তবুও কিন্তু আপনারা সিলিং করতে পারবেন। সিলিং সিলিং টিনের ঘর এবং ওয়াল করা ঘর উভয় ধরনের ঘরে কিন্তু আসলে করা যায়। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন এখানে আমরা অ্যালুমিনিয়ামের চ্যানেল ব্যবহার করেছি এবং আমাদের কাজগুলো কিন্তু চলমান আছে। এখানে কিন্তু কাজ আসলে শেষ করার পর আমি ভিডিও করছি না, কাজ করতেছি এবং এই অবস্থাতেই ভিডিও করতেছি। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন আসলে কীরকম আমাদের ডিজাইনগুলো এবং আমাদের কাজ। যারা এই সিলিংটি পছন্দ করেন তারা কিন্তু এই ডিজাইন দিয়ে কাজ করতে পারেন। এই ডিজাইনটা মোটামুটি নতুন আসছে এবং দেখতেও বেশ চমৎকার ও সুন্দর। যারা এরকম ডিজাইন দিয়ে সিলিং করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা চারিগ্রাম বাজার, সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ। একটা কথা অবশ্যই খেয়াল রাখবেন, আমরা আমাদের দোকানের কাছাকাছি না হলে কিন্তু সিলিং করতে পারি না, দূরে গিয়ে কিন্তু আসলে আমরা সিলিং করি না। আমরা মোটামুটি সিঙ্গার থানার ভেতরে সিলিং করার চেষ্টা করি। আর আমাদের দোকানের কাছাকাছি যেমন নবাবগঞ্জ থানা আছে একাংশ, হরিরামপুরের একাংশ আছে, এইদিকে আপনার হেমায়তপুরের এইদিকে আছে খরারচর। তো যারা এরকম সিলিং করবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা দূরে আছেন তারা কিন্তু সিলিংয়ের জন্য আমাদেরকে কল দিবেন না, কারণ আমরা দূরের কাজ করি না। এর জন্য আপনার নিকটে যারা কাজ করে তাদের সাথে দর্শকবৃন্দ কথা বলুন। দেখুন দর্শকবৃন্দ, এখানে কিন্তু আসলে আমরা নতুন আরও একটি রুমে আসছে। এখানে ওই ওই রুমটা একটু ছোটো, এই রুমটা যথেষ্ট বড়। এখানে দুটি রুম আছে এবং এই বড় রুমটিতে আমরা আমাদের রাজকীয় ডিজাইনের সিলিং বোর্ডটি ব্যবহার করেছি। এই ডিজাইনটা আসলে সবচাইতে বেশি চাহিদা সম্পূর্ণ। এই ডিজাইনটা দিয়ে প্রচুর কাজ হয়ে থাকে রাজকীয় ডিজাইনের এই সিলিং বোর্ড। এখানে দুটি রুম সিলিং করেছি আমরা মাত্র তিরিশ হাজার টাকা। আমরা আশি টাকা স্কোয়ার ফিটে কাজ করি দর্শক বন্ধু, এখানে তিরিশ হাজার টাকায় কিন্তু এই কাজটি আমরা কমপ্লিট করেছি। দেখুন দর্শক বন্ধু, এখানে কিন্তু আসলে কাজ শেষ হয় না, আমরা আমাদের কাজ চলমান আছে, এখনও কিন্তু লেবেল করা বাকি আছে, অনেক জায়গায় বোর্ড বসানো বাকি আছে এবং লেবেল করা বাকি আছে, টানা মিলানো বাকি আছে। দর্শক বন্ধু, আমরা যে টানা মিলিয়ে দেবো সেই টানা মিলানোর লেবেলিংটা বাকি আছে এবং কিছু কিছু জায়গায় বোর্ড বসানো বাকি আছে। তো দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন আমাদের কাজ চলমান আছে। যারা এরকম কাজ সিলিং করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা চারিগ্রাম বাজার, সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ। স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। আপনারা চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে আপনার ঠিকানাটি লিখে এবং কী কাজ করবেন সেটি। ধন্যবাদ।